একজন অর্ধ পাগল প্রতিবন্ধী, সেও চায় না যে এর শেষের কথাগুলো শুনলে বুঝতে পারবেন যে জনগণ কীভাবে ক্ষিপ্ত হয়েছে ছাত্রদের আন্দোলনের জন্য। এক দফা এক দাবি আন্দোলনে বগুড়া শাহজাহানপুর থানায় মিছিল, ছাত্র, অভিভাবক, সর্বস্তরের জনসাধারণ সরকার পতনের আন্দোলন ডাক দিয়েছে। এই ভিডিও বেশি বেশি শেয়ার করে সবাইকে জানিয়ে দেন। আন্দোলনকারীর মাঝে বিস্কুট ও পানি বিতরণ করছে আন্দোলনের সহযোদ্ধা ভাইরা।
আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? অ্যাকশন, অ্যাকশন, ছাত্রদের অ্যাকশন। এক দফা এক দাবি, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? Action, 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 ছাত্রদের action, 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 action.
আমার পেছনে দেখতে পাচ্ছেন শাহজাহানপুর থানা পুলিশের গেট। পুলিশ ভাইয়েরা নিজের ভূমিকা পালন করছে, কোনো বাধা দেয়নি।
আমার পেছনে দেখতে পাচ্ছেন শাহজাহানপুর থানা
আন্দোলন হয়েছে,
পুলিশ ভাইয়েরা নিজের ভূমিকা পালন করছে। ছাত্র, অভিভাবক, সর্বসাধারণ জনগণের বগুড়া শাহজাহানপুর থানা আন্দোলনের আলহামদুলিল্লাহ পুলিশ সুন্দর ভূমিকা পালন করছে। আমি লাইভ দেখানোর চেষ্টা করছি, সবাই আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে বেশি বেশি শেয়ার করে দেখিয়ে দেবেন ইনশাল্লাহ। সবাইকে লাইভটি বেশি বেশি শেয়ার করার জন্য ধন্যবাদ জানাই। সবাই বেশি বেশি করে লাইভটি শেয়ার করবেন। এক দফা এক দফা এক আন্দোলনের সকল অভিভাবক, শিক্ষার্থী, ছাত্র সবাই লাইভে আছেন।
সবাইকে দাও, কাজ করো।
ঠিক আছে।
সরকার বুয়া, সরকার বুয়া।